দেখছেন? কিছু দেখছেন? হ্যাঁ, ইলা দি ডাইরেক্ট জান্নাতি। আস্তাগফিরুল্লাহ। এ মা ওই, এ মা ওই। খাচ্ছন্নি লো, খাচ্ছন্নি। এ বুরকা ফিন্দে এভাবে ফালা, হ্যাঁ? তুমি যে তিতাইলা ফুটির মতো যে ফালান শুরু করছো, মাজা মুজা ভাঙবো তো, হ্যাঁ? মেরুদণ্ড ভাঙবো, কমায় ফালাও না। ইতা কি লাগাইছো? আল্লাহ, তওবা, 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 তওবা। নাউজুবিল্লাহি মিন জালিক। বুরকাটা দিছে নারীর ইজ্জত পর্দা করার লিগা। আর তুমি ইটা ফিন্দা, এ তিতাইলা ফুটির মতো মাজারে হিমুই মারো ঠেলা, হিমুই মারো ঠেলা। তোমার ঠেলার লগে দিয়ে বুড়া জুয়ান হকলতে দুপুত করে যায় ফানিত পড়বো। ধরো, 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 ধরো। আচ্ছা, ভাই। তে ইটা হিয়া কেডা তোমরা রে? এই, হ্যাঁ? আলগা ধরেনি কোন? আল্লাহ, ও আল্লাহ, কোন দেশে বাস করি? বউ আর পাইতো না আমার মা। আমার মা আমার লিগে বউ বিচারে। মানি গুনি একটা পর্দাশীল মাইয়া। যেমন পর্দার থাই। ইতানি পর্দার সুরুত, ইতানি পর্দার লেওয়াজ। হ্যাঁ? কি করে মাজাটা দেখছেন নি, হ্যাঁ? একটু নি একটা মাজা। কত হান্দা ডুলা, কেমনি ডুলা। বিয়ারিং আছে মেরুদণ্ড, মনে হয়। বিয়ারিং ছাড়া নাইলে এভাবে ঘুরে না, এভাবে লড়ে না। কাম করে হাও না তো। হ্যাঁ, কাম করে হাও না। কাম করে হাইলে বুঝ লইলে। বিয়ারিং জাম পড় লইলে। খাচ্ছেন নিয়ে গলাইছেন। এ তোরার মতো কয়েকটা লিগালো। আচ্ছা, হগলডির বদনাম। কি করে কি না, কি করে কি না। এ তালটা উড়াই দিছে কেডা? এ তোরে এই তাল উড়াইছে কেডা? হ্যাঁ? তোরে তাল উড়াই দিছে কেডা? বান্দুনি অগল। আত্তর মারি। করো, করো, করো। করতে থাও, বুঝবা। সময় হারায় বুঝবা। ধর বাল। আত্তর মারি। ইতার নাম কথা নিও ভাই। আচ্ছা, বুরকাটা কি? বুরকাটা একটা মেয়ের সতীত্ব রক্ষা করার লিগা, পর্দার থাকনের লিগা। এ বুরকা পইরা যদি এভাবে এই তিতাইলা ফুটির মতো লাফালাফি করে, চাচি, এই ভিডিও, এ বাইরে ভিডিওটা শেয়ার করে দিবেন। বলে চলো, যদি এই মাইয়ার যদি কোনো আত্মীয় স্বজন বা ভাইটাই হোক, যে হোক, যদি দেখে, এই কমপ্লেন করুন। আর যদি চাচি তাইর মা, ওনার মা যদি দেখা দেন, ওর খানা বন্ধ করে দেন, ওর খানা বন্ধ করে দেন, ওর বাইরে যাওয়া বন্ধ করে দেন, আর নাহলে তাকদা বিয়া দিয়া দেন, একটা দজ্জাল জামাই আছে বিয়া দিয়া দেন। খাচ্ছুনি রে, কিতেন হাওয়া নেই রে, আজারে হাওয়া মজবুত করে ফাড়ান, যায় হ্যাঁ ওইটা করবার লিগা। ভিডিওটা শেয়ার করে দেন, শেয়ার করে দেন, শেয়ার করে দেন। খাউন বন্ধ, ডাইরেক্ট খাউন বন্ধ। কে খাউন দিত এটারে? এটা হাওয়ায় মজবুত কইরা এই ফাড়ার মতো বানাইছে। খাচ্ছুনি ঠাডা পারবো। ভালো।